রূপা ছুটে যায় কৃষ্ণর কাছে। সেখানে গিয়ে রূপার অজানা অনেক কিছু জানতে চায় কৃষ্ণর কাছে। কিন্তু কৃষ্ণ ভেবেছে রূপা ভালোবাসার টানেই তার কাছে ছুটে এসেছে, কিন্তু রূপা তো সে উদ্দেশ্য নিয়ে যায়নি। রূপা জানতে চায় নাইট ক্লাবে সোনার সাথে কি কি হয়েছিল সে বিষয়টা। কিন্তু ঠিক তখনই সেখানে গিয়ে উপস্থিত হয় সূর্য ও জয়। সূর্য রূপাকে গিয়ে দেখে আশ্চর্য হয়ে গিয়ে বলে, তুমি এখানে কি করছো? কেন তুমি এখানে এসেছো? কার অনুমতি নিয়ে এসেছো? জয়ও রূপাকে বেশ অপমান করে। তবে রূপা বলে, আমি নাইট ক্লাবে সোনার সাথে কি হয়েছিল সে বিষয়ে কৃষ্ণর কাছে জানতে এসেছি। কিন্তু কৃষ্ণের প্রতি এতটাই রাগ জন্মেছে যে তারা কৃষ্ণকে বিশ্বাস করতে চায় না। সাথে সাথে জয় তো রূপাকেও বিশ্বাস করতে আর চায় না। তবে কৃষ্ণ কি করবে, নিরুপায় হয়ে তাদের জন্য মার খাওয়া সত্ত্বেও, থানায় বন্দি থাকা সত্ত্বেও তাদেরকে তার মহত্বগুণ বোঝাতে পারল না। ভুলই বুঝে গেল সূর্য ও জয়। কিন্তু কি করবে রূপা? সূর্য রূপাকে বলে, তুমি কৃষ্ণকে চাও নাকি সেনগুপ্ত বাড়ির লোকদেরকে? হয় তোমাকে কৃষ্ণর সাথে থাকতে হবে, অন্যথায় সেনগুপ্ত পরিবারের সাথে। রূপা তার বুদ্ধি দিয়েই বলে দেয় যে, যে পরিবারের সাথে আমি ছোট থেকে বড় হয়েছি আমি তাদের সাথেই থাকব। আজ একটি স্বার্থের কারণে যদি আমি কৃষ্ণর সাথে চলে যাই, তাহলে স্বার্থের কারণে একদিন তো কৃষ্ণকেও ছেড়ে অন্য জায়গায় চলে যেতে পারি। এ কথা শুনে কৃষ্ণ তো অবাক হয়ে যায়, কারণ রূপা তো খারাপ কোনো কথা বলেনি। অন্যদিকে রূপার বর রুডি সেনগুপ্ত বাড়িতে এসেছে তাণ্ডব চালিয়ে সেনগুপ্ত বাড়ির লোকজনকে পথে বসানোর জন্য। তাই সে আজকে প্রথমেই যেটা করলো সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। লাবণ্য সেনগুপ্তের ছবি হাতে নিয়ে ইচ্ছা করে লাবণ্য সেনগুপ্তর ছবিটা ভেঙে ফেলে রুডি। এ ঘটনায় আশ্চর্য হয়ে যায় সোনাসহ সেনগুপ্ত বাড়ির সবাই। তবে রূপা এই বিষয়টা নিয়ে তেমন কিছু বলার চেষ্টা করেনি, কারণ সে সবার চোখে অপরাধী হয়ে আছে তাই। অন্যদিকে দীপা ছেড়ে দেয়নি রুডিকে। দীপা আঙ্গুল তুলে স্পষ্ট করে জানতে চায়, এই ঘটনা তুমি কেন ঘটালে, তুমি কেন মায়ের ছবি ভাঙলে? অন্যদিকে সোনা নিজ ইচ্ছায় একা একা বিয়ে করে লাইভ করায় পাড়া প্রতিবেশী এসে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। এতেও সোনা খেপে যেতে চাইলেও দীপা সুন্দরভাবে তাদের বুঝিয়ে উত্তর দিয়েছেন। কিন্তু কি করবে দীপা এবার রুডিকে নিয়ে? রুডি তো তাদেরকে পথে বসানোর পরিকল্পনা করছে।